মর্নিং সবাইকে জানাই আবার একটা নতুন দিন। ব্লগটা সেই পুরানো, কারণ তিরুপতির একটাই ব্লগ শুট করবো ঠিক করেছিলাম। কালকে রাত্রিবেলা, কাল রাত বলবো না, আজ ভোর 5টার সময় আমরা হোটেলে এসেছি, বাসটাকে ছেড়ে দিয়েছি। নিচে নেমে এসে পরে লাগেজ টাগেজ নিয়েছি, তারপর ছেড়ে দিয়েছি। কারণ কালকে শনিবার ছিল, তো মুন্ডনটা কালকে করানোর ইচ্ছা ছিল না। প্রথমবার চুল কাটবে, এমনিতেই চুল লোক চুল আমরা বাঙালিরা শনিবারে কাটি না, সে কারণে এই অবস্থা। আজকে রবিবার, আজকে যাচ্ছি চুল মুন্ডন করাতে। পোগো রেডি, পোগোর বাবা করাতে পারে নাও পারে, দেখা যাক কি হয়। চলো বেরিয়ে পড়ি। আজকে মোটামুটি 3টার সময় ট্রেন রয়েছে, আর এখন বাজছে সকাল 9টা। তো আমরা এখন আপাতত বেরোচ্ছি, আর আমি, দিদি, পোগো আর দিদি, আমরা চারজন যাচ্ছি। সবাই যাচ্ছে না, দুজন রেস্ট করছে।
তিরুপতি বাস স্ট্যান্ড থেকে বাস ধরেই আমরা রওনা দিয়েছি তিরুমালার উদ্দেশ্যে। সেই 14 কিলোমিটার পথ যেটা রাত্রিবেলা পেরিয়েছিলাম, তখন তো আপনারা জানলার বাইরে থেকে কিছুই দেখতে পাননি বলতে গেলে। এখন জানলার বাইরে সুদৃশ্য পাহাড়, ঝকঝকে রাস্তাঘাট আর সাজানো গুছানো বাগান। চলুন সেটা দেখতে দেখতে আর গল্প করতে করতে এই 14 কিলোমিটার রাস্তা পার করে দিই। প্রতিটা শিশু যত বড় হতে থাকে, এক এক দিন এক এক বছর পেরোতে থাকে, মা বাবার উপরে ডিপেন্ডেন্সি ধীরে ধীরে কমতে থাকে, তাই না? এই দেখুন না, যেমন প্রতি 2 মাস অন্তর পোগোর চুল কাটতে হতো। আমাদের নিয়ম হলো 4 বছর 4 মাস অবধি চুল বাইরে কাটতে নেই। এমত অবস্থায় ওর বাবাই ছিল ওর প্রধান নাপিত, আর তার অ্যাসিস্ট্যান্ট নাপিত হিসেবে আমাকে নিযুক্ত করা হয়েছিল। কারণ চুল কাটার সময়ও বিস্তর কান্না জুড়ত। ট্রিমার দিয়ে হোক, কাঁচি দিয়ে হোক, যে দিয়েই কাটা হোক না কেন, অনেক যুদ্ধ করে সেটা সারাদিন পর সম্পন্ন হতো। রবিবার হলেই একটা হেডেক যে চুলটা কাটতে হবে। ডিপেন্ডেন্সি ছিল আমাদের ওপরে, একটা কাজ ছিল বড় রকম, সেটা সেরে ফেলার চাপ। তাই আজ থেকে সেটা থেকে সম্পূর্ণভাবে নিষ্পত্তি হচ্ছে। মনটাও খুবই খারাপ লাগছে, কিন্তু যাই হোক, একটা একটা দিন এক একটা বছর করে পোগো ধীরে ধীরে বড় হচ্ছে। 4 বছর 4 মাস বয়স সম্পূর্ণ হয়েছে। আজ তার প্রথম মুন্ডন। জন্মের চুল দিয়ে তিরুপতি বালাজির কাছে যে মানসিক করে এসেছিলাম বিয়ের পর, যখন অনির্বাণের সাথে প্রথমবার তিরুপতি দর্শন করতে গিয়েছিলাম, সেই মানসিক পূরণ করার দিন আজকে। চলুন আপনারা সকলে সারা জীবনে স্মৃতি হয়ে থাকার মতো এই দিনটার সাক্ষী হয়ে থাকুন।
গল্প করতে করতে আমরা পৌঁছে গেছি তিরুপতি বালাজির মন্দির চত্বরে। বাসস্ট্যান্ড থেকে বেরিয়ে আপনি কোনো ডিরেকশন না ফলো করে নিজে থেকে কিছু করতে যাবেন না, সম্পূর্ণ ব্যাপারটা জিজ্ঞাসা করে করেই করবেন। কারণ এত রাস্তা, এত গলি, এত কিছু রয়েছে যে বারবার গেলে তবেই আপনি সড়গড় হবেন জায়গাটা সম্পর্কে। চলুন, পৌঁছে গেছি আমরা যেখানে মুন্ডান হচ্ছে সেইখানে লাইন দিতে। এখানেও দেখছি প্রচুর ভিড়। এর আগে অনির্বাণের সঙ্গে যখন এসেছিলাম, অনির্বাণ তখন মুন্ডান করিয়েছিল, একদম ভিড় থাকেনি। তাই আজকে একটু চাপই আছে। দুপুরবেলা 3টার সময় ট্রেনও রয়েছে, আর এদিকে প্রচুর ভিড়। যাই হোক, গোবিন্দা গোবিন্দা বলে লাইনে দাঁড়িয়েছি আর অপেক্ষা করছি কখন আমাদের সময় আসবে। এই তিরুপতি বালাজির মূল বিগ্রহে যে চুল রয়েছে জানেন তো, সেটা কিন্তু আসল চুল। এই সেই 4 বছর 4 মাস ধরে যে চুল আমি একটু একটু করে কেটে সম্পূর্ণটা জড়ো করে রেখেছিলাম, আজ মানসিক পূরণের দিন সব চুলটা হুন্ডিতে দিয়ে আসবো আর ঠাকুরের কাছে প্রার্থনা করে আসবো আমার বাবাটার জন্য যেন সুন্দর চুল বেরোয়, সুস্থ সবল শরীর নিয়ে সে যেন বড় হতে পারে। এই দেখুন, চুল কাটার আগে একটা ছবি তুলে রেখেছিলাম, আর এই হলো চুল কাটার পরের ছবি। কেমন আন্না স্টাইলে দেখতে লাগছে দেখুন তো, সাউথ ইন্ডিয়ান পোশাক, নাড়া মাথা।
মুন্ডান হয়ে গেছে, তাই না? বাবারে বাবারে, এই কাটাপ্পা কাটাপ্পা যে। মোটামুটি এক্সপেক্ট করেছিলাম আর একটু দেরি হবে, যাই হোক 12টা কটা বাজছে? হ্যাঁ 12টার মধ্যে সব চুকে গেছে। আমাদের অবস্থা যেন কত কিছু প্ল্যান করে শাড়ি, জুয়েলারি সমস্ত কিছু এনেছিলাম আমরা, কিচ্ছু পরা হয়নি। কাল থেকে একই ড্রেস পরে এসেছি। মানে পোগো এমন একটা বয়স এখন আছে না, কখন এই যে কোলে চাপতে ইচ্ছা করছে, একটু হাঁটছে না বেশিক্ষণ, আর তারপরে গরম, এখানে প্রচন্ড গরম। ওই জন্য ভাবলাম যে ফালতু পরা মানে ঠিক হবে না, পারবো না সামলাতে তারপরে। ওই জন্য এই তো এই চলে আসা হয়েছে। চোখ মুখের অবস্থা দেখ কোন দিকে ঢুকে গেছে সব।
প্রায় বছরখানেক আগের করে রাখা প্ল্যান খুব সুন্দরভাবে পূরণ হলো, কিন্তু শুরুটা এতটা সহজভাবে হয়নি। গতকাল যখন তিরুমালা এসে পৌঁছালাম, এত ভিড়, এত লাইন যে দেখে প্রচুর ভয় পেয়ে গিয়েছিলাম আমরা। দুদিনের মধ্যে সব কাজ মিটিয়ে বাড়ি যে কী করে ফিরবো সে নিয়ে হচ্ছিল চরম দুশ্চিন্তা। একসময় তো সকলে আমরা হালই ছেড়ে দিয়েছিলাম, কিন্তু গোবিন্দা গোবিন্দা স্মরণ করতে করতে একটু একটু করে এগিয়ে গিয়েছিলাম সর্বশক্তিমানের উদ্দেশ্যে। উনি আমাদের জুগিয়েছেন অসীম সাহস আর প্রবল বিশ্বাস, আর পোগোর মনে দিয়েছেন চরম ধৈর্য শক্তি। না হলে টানা 19 ঘন্টা পোগোকে নিয়ে লাইনে দাঁড়িয়ে তিরুপতি বালাজি দর্শন ছিল আমাদের কল্পনারও অতীত। যাই হোক, শেষ ভালো যার সব ভালো, কারণ দর্শন পাওয়া মাত্র যেন সমস্ত ক্লান্তি এক নিমিষের মধ্যে কোথায় মিলিয়ে গেল জানেন।
আপনারা কি জানেন তিরুপতি বালাজি মন্দিরের ভেতরে কোনো ইলেকট্রিসিটি নেই, প্রদীপের আলো জ্বলে শুধুমাত্র। আবার ওনার বিগ্রহে নাকি ঘামের বিন্দুও দেখা যায়। বিগ্রহে কান পাতলে আবার শোনা যায় সমুদ্রের আওয়াজ। পুজো দেওয়া তবে সেখানের কোনো ব্যবস্থা নেই, দূর থেকে এক পলক দর্শন করার সুযোগ পাওয়া মাত্র হয় শুধু। যাই হোক, দুই রাত্রি ঘুম নেই আমাদের, সবার চোখে ভীষণ ক্লান্তি, সবাই খুব টায়ার্ড। মনে হয় না আর ট্রেনে চেপে পড়ে ব্লগটা কন্টিনিউ করতে পারবো। আজকের ব্লগটা এখানে শেষ করছি। ভালো লেগে থাকলে একটা লাইক করে দেবেন। Thanks for watching বন্ধুরা।